বাংলার মাটিতে কত শত ইতিহাস লুকিয়ে আছে মেঘের অন্তরালে সূর্যের ন্যায়। বাংলার ইতিহাস আর ঐতিহ্যের কলেবরে মলাটবদ্ধ আছে অসংখ্য অমূল্য রত্ন। শত শত বছরের ইতিহাস, সমৃদ্ধ স্থাপত্যশৈলী আর হারিয়ে যাওয়া সভ্যতার নিদর্শন আজও বাঙালির ঐতিহ্যের এক অনন্য সাক্ষী। ঢাকার অদূরে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে আজও ঠায় দাঁড়িয়ে আছে এক বিস্মৃত ধ্বংসাবশেষ পানাম সিটি। ভগ্ন প্রাচীর, জরাজীর্ণ জানালা, শূন্য অঙ্গন আর দুপাশ জুড়ে কৃত্রিম পরিখা ও প্রাকৃতিক নদী এবং সবুজে ঢাকা অপরূপ দৃশ্য সবকিছুই যেন শত বছরের নীরবতা বুকে ধারণ করে দাঁড়িয়ে আছে। কিন্তু এই নীরবতার মধ্যেই লুকিয়ে আছে গৌরবের ইতিকথা, বাণিজ্যের গল্প, প্রাচীন বাঙালিদের প্রাচুর্য আর রুচিবোধ এবং পূর্বযুগে বিশ্ব দরবারে সফলতার সর্বোচ্চ শিখরে মাথা উঁচিয়ে দাঁড়িয়ে থাকার সোনালী ঐতিহ্যের অমলিন স্মৃতি। পানাম সিটির ইতিহাস বহু পুরনো। পনেরোশো শতকে যখন সোনারগাঁও বাংলার রাজধানী হিসেবে উজ্জ্বল সময় পার করছিল, তখন থেকেই এখানে বসতি গড়ে ওঠে। এই ভূমি ছিল একসময় মুসলিম শাসকদের প্রশাসনিক কেন্দ্র, যেখানে রাজনীতি, ব্যবসা বাণিজ্য ও সংস্কৃতির এক অভূতপূর্ব সমন্বয় ঘটত। মধ্যযুগে বারো ভূঁইয়ার অন্যতম নেতা ঈশা খাঁ এই অঞ্চলের রাজনৈতিক দৃঢ়তা বজায় রাখার জন্য সোনারগাঁওকে আরও শক্ত ঘাঁটিতে পরিণত করেছিলেন। মুঘল আমলে এখানকার নগরী আরও সুপ্রসারিত হয়। এই অঞ্চলটি সমৃদ্ধ মসলিন কাপড়ের উৎপাদন ও বাণিজ্যের কেন্দ্র হিসাবে বেশ পরিচিতি লাভ করে। মুসলিম তাঁতিদের সূক্ষ্ম ও দারুণ সাদা মসলিন শুধু বাংলাতেই নয়, বরং আরব, তুরস্ক, মিশর ও ইউরোপের রাজসভায়ও বেশ খ্যাতি লাভ করে। মুঘল শাসনের পরে ব্রিটিশ ঔপনিবেশিক আমলে এ নগরকে আরও জাঁকজমকপূর্ণ করেছিল। উনিশশো শতকে হিন্দু ব্যবসায়ীরা ইউরোপীয় স্থাপত্য শৈলীতে দালান কোঠা নির্মাণ করে নগরকে প্রসাদোপম রূপ দেয়। তাদের হাতে গড়া অট্টালিকা আজও সাক্ষ্য দেয় কেমন ছিল সোনারগাঁও ও পানাম নগরের ঐশ্বর্য, সমৃদ্ধি এবং মুসলিম প্রশাসনিক সভ্যতার ছোঁয়া। মাত্র এক কিলোমিটার দীর্ঘ সড়ক, দুপাশে প্রাসাদের মতো ভবন। ইতিহাস বলে এখানে ছিল অন্তত বাউন্নটি দালান, যার প্রতিটি শিল্পকর্ম। গ্রিক স্তম্ভ, ইউরোপীয় খিলান, মুঘল দরজা আর বাংলার কারুকাজ সব মিলিয়েই যেন এক আশ্চর্য মেলাবন্ধন। ভাঙা দেয়ালে আজও ঝলসে ওঠে অতীতের সৌন্দর্য। কোনো কোনো জানালা দিয়ে উকি দেয় আলো ছায়ার খেলা, কোনো বারান্দা যেন আজও অপেক্ষায় প্রাচীন সঙ্গীতের।
পানাম নগরের প্রতিটি ইট, প্রতিটি নকশা যেন মনে করিয়ে দেয় এ ছিল কেবল বসবাসের জায়গা নয়, বরং এ ছিল রুচি আর ঐশ্বর্যের আশ্চর্য প্রদর্শনী। এ নগর ছিল মূলত ব্যবসায়ীদের নিবাস। তারা মসলিন কাপড় বেচে সোনারূপার পাহাড় গড়েছিল। এখানে ছিল জলাধার, নালা, সড়ক আর উন্নত নগর পরিকল্পনা। সন্ধ্যা নামলে আলো ঝলমল করত অট্টালিকার জানালা থেকে, উঠত গান, বাজত মেলা। পানাম সিটি শুধু একটি শহরের নাম নয়, ছিল বাংলার ঐতিহ্যের অন্যতম প্রতীক। কিন্তু ইতিহাস কেবল গৌরবের গল্পই নয়, বরং এর ভেতরে আছে অবক্ষয়েরও অমলিন ইতিহাস। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগে এখানকার ধনী হিন্দু ব্যবসায়ীরা দেশ ছেড়ে চলে যান। নগরীর প্রাণ হারিয়ে ফেলে পানাম। ফেলে যাওয়া প্রাসাদগুলো ধীরে ধীরে পরিণত হয় নির্জন ভুতুড়ে ধ্বংসস্তূপে। দালানের প্লাস্টারগুলো খসে পড়ে, ছাদ ভেঙে যায়, গাছে লতায় ঢেকে যায় জানালা। যে নগরী একদিন ছিল ঐশ্বর্যের প্রতীক, তা আজ দাঁড়িয়ে আছে নিঃসঙ্গ স্মৃতিস্তম্ভ হয়ে। ঐতিহ্যবাহী সেই পানাম সিটি এখন বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে সংরক্ষিত। প্রতিদিন এখানে হাজারো মানুষ আসে, কেউ ইতিহাস খুঁজতে, কেউ সৌন্দর্য দেখতে, আবার কেউ বা নিছক কৌতূহলবশত। তাদের পদচারণায় আবারও যেন জেগে ওঠে নগরীর পথঘাট ও প্রতিটি প্রাঙ্গণ। কিন্তু পানাম সিটির সেই প্রাচীন প্রাসাদগুলো নিঃশব্দে যেন ফিসফিস করে আমাদের বলে দিচ্ছিল, আমরাও একদিন বেঁচেছিলাম, আমাদের বুকেও ছিল ঝলমল হাসি, আর ছিল উদ্দীপ্ত নয়নাভিরাম জীবন।
ঐতিহ্যবাহী পানাম সিটি আমাদের শেখায়, ঐশ্বর্য যতই থাকুক, সময়ের স্রোতে কখনো না কখনো আবার সবগুলোই ম্লান হয়ে যায়। থেকে যায় শুধু নিদর্শন, রেখে যায় কিছু ইতিহাস আর কিছু অজানা গল্প। এই নগর আমাদের মনে করিয়ে দেয় বাংলার গৌরবময় বাণিজ্য, আমাদের স্থাপত্যশৈলী আর সংস্কৃতির শেকড়ের কথা। পানামনগরে দাঁড়ালে মনে হয় যেন সময় থমকে গেছে। নিঃশব্দ প্রাসাদের দেয়াল যেন আজও ফিসফিস করে অতীতের কথা বলে। মসলিনের সুবাস, ব্যবসায়ীদের হাঁকডাক, সঙ্গীতের ধ্বনি, সবকিছু যেন ভেসে আসে বাতাসে। বাংলার ঐতিহ্য জানতে চাইলে, ইতিহাস ছুঁতে চাইলে পানাম সিটি ঘুরে আসতেই হবে আপনাকে। কারণ এটা শুধু একটা নগর নয়, বরং এটা আমাদের ঐতিহ্যময় সোনালী অতীতের এক স্ফটিক স্বচ্ছ আয়নার মতোই।